আমি ছোটবেলা থেকে আব্বুর সাথে ঈদের নামাজ পড়তে যাই। এই ধারাবাহিকতা হয়তো কখনো মিস হয়নি। তফাৎটা শুধু এখানেই, আগে আব্বুর কুলে চলে যেতাম আর এখন পায়ে হেঁটে যাই। আর আগে আব্বুর মুখে একটা হাসি থাকতো, যেটা এখন আর দেখি না। আব্বুর অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল আমায় নিয়ে, যার কিছুই আমি পূরণ করতে পারিনি। এত ভালোবাসার বিনিময়ে কেবল কষ্টই দিলাম, আঘাতে দিলাম। আজ আব্বু অসুস্থ, হয়তোবা আমারই কারণে, আমারই দুশ্চিন্তায়, দায়ী আমি। তোমাকে অনেক কথা বলার ছিল আব্বু, যা সামনাসামনি বলে হয়ে ওঠেনি কখনো। তুমি সত্যিই অনেক অনেক সেরা সন্তান ডিজার্ভ করো। সত্যি আমি তোমার যোগ্য সন্তান হয়ে উঠতে পারিনি। আমি বুঝি তোমার সহকর্মীরা নিজেদের সন্তানদেরকে নিয়ে গর্ব করে, তুমি পারো না। আমি সব বুঝি, কিন্তু কখনো যদি সুযোগ হয় তবে পরীক্ষা করে দেখো, কেউই তার বাবাকে এতটা ভালোবাসতে পারবে না যতটা এই কুলাঙ্গার সন্তানটা তোমায় ভালোবাসে। তুমি আমার গর্ব আব্বু, আমার জীবনের সুপারহিরো, আমার জীবনের সবচেয়ে বড় নায়ক। আর আমি তোমায় অনেক ভালোবাসি।